আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Joya's Home-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমার বাবার বার্থডে, তাই ঝটপট তৈরি হয়ে গেছি। আজকে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে মধুবাগ। এই যে আমার টমেটোকে নিয়ে চলে এসেছি, সাথে সুলেমানও আছে। আমরা তিন মা ছেলে মিলে কেক আনতে গিয়ে এখানে বসে ফুচকা খাচ্ছিলাম। ইতিমধ্যেই আমি কেক রিসিভ করে ফেলেছি। এখন বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দিয়ে চলে যাব বাড়িতে। এই যে গাইস, আমি অলরেডি বাসায় চলে এসেছি। একটু পর রেডি হব আর কেক আনবক্সিং করব। চলুন তাহলে। এই যে দেখুন, আমি আমার বাবার বার্থডের জন্য একটা ছোট্ট কেক এনেছি। কেকটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে। আমি সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি। আমার কাছে কেকটি বেশ ভালো লেগেছে। সবাই রেডি হয়ে এখানে কেক কাটতে বসে গেছি। যুবসোনা তার মামার সাথে মিলে ঝাড়বাতিটা জ্বালাচ্ছিল, কিন্তু কিছুতেই ঝাড়বাতিটা জ্বলছিল না। দেখুন কাণ্ড, অবশেষে ঝাড়বাতি জ্বলে গেল। এই তো হ্যাপি বার্থডে! সবাই হাত তুলে দিচ্ছে, বেশ আনন্দ হচ্ছে আর মজাও হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকের দিনটি খুব ভালো ছিল। ছেলে মেয়ে সব বাদ, নানা তার তিন নাতিদেরকে নিয়ে হ্যাপি বার্থডে করছে। নানার বার্থডে বলে কথা, তার বড় নাতি তাকে কেক খাইয়ে দিচ্ছে। মাশাল্লাহ, এখন যুবসোনা খাচ্ছে। আগে বাবা মায়েরা আমাদের বার্থডে পালন করত, আর এখন আমরা তাদের বার্থডে পালন করি। ওফ, এদিকে তো দেখানোই হলো না। আমি তো ড্রেস পরে কেক নিয়ে বেশ কয়েকটা ছবিও তুলেছি। সাথে ছিল সুলেমান, টমেটো ও যুবু। আমরা তিন মা ছেলে কেক নিয়ে বেশ আনন্দে ছবি তুলেছি।
তো হুনতাছি না করবো না দাতা যাওগা।
কি কর বুঝাইতেছি না।
আবার খাও, আবার খাও, হুম করো।
ওই যে।
যুবসোনা এখানে কেক নিয়ে দুষ্টুমি করছিল আর মুখের ভঙ্গিমা দিচ্ছিল। আমরাও তার সাথে মজা করছিলাম। গাড়িতে করে কোথায় যাচ্ছি বলুন তো? হাজবেন্ডের কাছে যাচ্ছি, কারণ আগামীকাল আমার হাজবেন্ডের বার্থডে। তার আগেই আমাকে তার কাছে যেতে হবে, তাকে হচ্ছে সারপ্রাইজ দিতে হবে। চলুন দেখতে দেখতে চলে যাই। আমরা এখন পদ্মা সেতু টোল প্লাজায় এসে গেছি। টোলটা দিয়েই আমরা পদ্মা সেতুতে উঠে যাব। আমাদের কিন্তু এখন পদ্মা পার হতে দশ মিনিটও লাগে না, খুব সহজেই পার হয়ে যায়। বেশ আনন্দ লাগে, ফুরফুরা বাতাস। এই যে দেখুন, আমি এখন পদ্মা ব্রিজের ওপর আছি, বেশ ভালো লাগছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। হাজব্যান্ডের বার্থডে কিভাবে সেলিব্রেশন করলাম সেটা দেখাবো পরের ভিডিওতে। আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।